একটু গ্রামের বাড়িতে বাজার করতে এখনো দেখুন দাঁড়িয়ে পাল্লা দিয়ে বাজার করা হয়, কেনা হয়। এটা আমার ছোট ভাই আলু নিচ্ছে। মুরব্বী, আলু কত করে নিলেন তাহলে আপনি? 90 টাকা। কয় কেজি 90 টাকা? 5 কেজি 90 টাকা আলু নিচ্ছে, কিন্তু দামটা কিন্তু খুবই কম, স্বল্প দামে নেওয়া হয়েছে। আসলে এই গ্রামের অসহায় মুরব্বীদের কাছ থেকে বাজার করাটা ফিলিং কিন্তু আলাদা, এটা আপনারা মনে রাখবেন। বড় বড় দোকানের চেয়ে ছোট ছোট দোকান থেকে বাজার করবেন, কেনাকাটা করবেন, এটা সবার জন্যই ভালো হবে, তার জন্য ভালো, আপনার জন্য ভালো। টাকা পড়ছে না, টাকাটা ওটা। এটা হচ্ছে আমাদের শেরপুর গাজী খামার বাজার, গ্রামের বাজার, অনেক বাজার গ্রাম হিসাবে অনেকটা বড়। তো এই তো কাঁচামাল, আজকে ঈদের দিন, এরপরেও বাজার লোকজন অসংখ্য লোক আছে। তো অন্য অন্য বাজারের তুলনায় গাজী খামার বাজার অনেক বড়। তো সবাই এই কাকার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।